প্রথমেই আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করে একটা কথা বলতে চাই যে এখানে যে লাল ডট দেখছেন এটা দেখে ভয় পাবেন না। এটা আপনার প্রোফাইল কিংবা পেজের কোথাও কোনো প্রবলেম হয়েছে তার জন্য যে এটা দিয়েছে তেমনটা কিন্তু না, ঠিক আছে? কিংবা আপনার প্রোফাইল কিংবা পেজে যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন সেখানেও কোনো অসুবিধা হবে না, কিংবা যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি তাদের কন্টেন্ট মনিটাইজেশন পেতে কোনো অসুবিধা হবে না। এই লাল ডটটা এই রিলেটেড না, এটা অন্য একটা কারণ আপনাকে দেখাই। তো চলুন কেন এটা দেখাই, এটা দেখাইলে আপনি কি বুঝবেন সে সম্পর্কে আলোচনা করার চেষ্টা করি। তো মোবাইল স্ক্রিনে গেলাম। আমরা যখন আমাদের প্রোফাইল বা পেজের মধ্যে প্রবেশ করে বাম দিকে আমাদের আইকনের উপরে ক্লিক করছি তখন ঠিক এরকম আমাদের নামের পাশে লাল ডট দেখতে পাচ্ছি, আর এটা দেখে আমরা ভয় পেয়ে যাচ্ছি। ভয় পাওয়ার কোনো কারণ নাই, জাস্ট কথাগুলো বুঝেন। এটা বোঝানোর জন্য আমি একটু ব্যাকে যাই, ব্যাকে গেলাম। আমরা যখন এভাবে আসি তখন উপরে একটা বেল আইকন থাকে না, ওই যে বেল আইকনের ওপর সিক্স নোটিফিকেশান আসছে, এর উপরে ক্লিক করি, ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে নোটিফিকেশানগুলো আছে সেগুলো আপনাকে চেক করতে হবে, ঠিক আছে? এর উপরে ক্লিক করে করে যে চেক করতে হবে সেটা না, প্রত্যেকটার উপর ক্লিক করতে হবে তা না, জাস্ট আপনি এই বেল আইকনের উপর ক্লিক করেছেন কিনা সেটাই হলো মুখ্য বিষয়। আমি ব্যাকে যাই, ব্যাকে গেলে এখানকার যে নোটিফিকেশনগুলো ছিল যে ছয়টা, সেই লালটা কি আছে আর নাই, ঠিক আছে? এবার আমরা আবারও বাম দিকে আমাদের প্রোফাইল পিকচারের উপর ক্লিক করি, ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখনও লাল ডট আছে, যায়নি। কারণটা কি? এবার আমরা এর উপরে ক্লিক করি, এই যে ডাউন অ্যারো আছে না, এই ডাউন অ্যারোর ওপর যদি আমরা ক্লিক করি তাহলে এভাবে একটা পেজ চলে আসবে বা একটা উইন্ডো আসবে। এখানে আপনাকে দেখাচ্ছে কোথায় কোথায় আপনার নোটিফিকেশানগুলো আছে। এখানে লক্ষ্য করুন, এই এডুটক নামে আমার একটা পেজ আছে, পেজ থাকুক বা আদার্স কোনো কিছু থাকুক, যতগুলো এখানে আসবে সবগুলো একটা একটা করে চেক করব, ঠিক আছে? তাহলে আমি এডুটক থ্রির ওপর যাই, এডুটক থ্রির ওপর গেলাম, ক্লিক করলাম, মানে আমার এটা একটা পেজ, গেলাম। ওপরে লক্ষ্য করুন এই যে নোটিফিকেশান লাল টকটকে করে দেওয়া আছে না, এর উপর আমরা ক্লিক করি, ক্লিক করলে এটা চলে গেল। আমরা একটু ব্যাকে যাই, এটাও চলে গেল, তাই না? এবার আমরা আমাদের ওই প্রোফাইলে যাই, তাহলে আমরা এর উপরে ক্লিক করলাম, ক্লিক করে এই যে প্রোফাইলে ছিলাম এর উপরে যাই, ওকে। এবারে এরপরে যাই, ওখানে গেলে লক্ষ্য করুন আমাদের এই লাল ডটটা এখনও আছে। কেন আছে? কারণ আর উপরে এর উপরে ক্লিক করে এই যে নিচের যে নোটিফিকেশান এটা চেক করা হয়নি, তাহলে এর উপরে ক্লিক করি, এর উপরে ক্লিক করলে আমাদেরকে কোথায় নিয়ে যাবে? আমাদেরকে আমাদের ইনস্টাগ্রামে নিয়ে যাবে। ইনস্টাগ্রামে নিয়ে গিয়ে আমাদের ওইটা চেক করে নিতে হবে। চেক করে নিয়ে আপনি যদি ব্যাকে আসেন তাহলে দেখবেন যে এখান থেকে এইটা চলে গেছে, ঠিক আছে ভাই? আশা করছি মূল বিষয়টা বুঝতে পেরেছেন যে এখানকার যে এই দেখুন নাই, এখানকার রেড ডটটা থাকে, লাল ডটটা থাকে, এটার মানে হলো আপনি নোটিফিকেশান চেক করেননি। নোটিফিকেশান চেক করেননি বলেই এখানে এই রেড ডটটা দেখায়, লাল ডটটা দেখায়। আর নোটিফিকেশান চেক করা হয়ে গেলে এটা দেখাবে না। আবার যদি নোটিফিকেশান এসে জমা হয়, আপনি যদি চেক না করেন আবারও এই রেড ডটটা দেখাবে। এই রেড ডট দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা জাস্ট একটা নোটিফিকেশান, ঠিক আছে? তবে রেড ডট না দিয়ে অন্য ডট দিলে বেশি ভালো হতো, কারণ লাল জিনিস দেখে কিন্তু আমরা অনেকে ভয় পাই, তাই না? যাই হোক, তো মূল বিষয়টা আপনি বুঝতে পেরেছেন হয়তোবা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।